প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের এই ভিডিওটিতে আমরা একের গড় সমাধান দেখব। একের ক প্রশ্নে রয়েছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্স এর চব্বিশ ডিসেম্বর তারিখের লেনদেন অবলম্বনে একটা ভাউচার প্রস্তুত করো। আমরা ইতিমধ্যে জেনেছি ভাউচার দুই প্রকার, ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার। চব্বিশ তারিখের লেনদেন হচ্ছে ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো আটচল্লিশ হাজার টাকা, ভাউচার নম্বর আছে একশো দুই। তো যেহেতু বেতন প্রদান করা হচ্ছে, এটি একটি খরচ, তো এটির জন্য আমাদের ডেবিট ভাউচার তৈরি করতে হবে। আমরা জানি যে খরচের জন্য ডেবিট ভাউচার এবং আয়ের জন্য ক্রেডিট ভাউচার প্রস্তুত করতে হয়। তো চলো আমরা এটির সমাধান ছকের মাধ্যমে দেখি। একটি বড় টেবিল বা ছক আমরা আঁকবো। ছকের মাঝ বরাবর আমরা মালিকের ব্যবসায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা লিখব। এখানে আছে ছবি অ্যান্ড কবি, এখানে আছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্স। এর ডান পাশে আমরা লিখব তারিখ, তারিখ যেহেতু উল্লেখ আছে চব্বিশ তারিখের লেনদেন, চব্বিশ ডিসেম্বর দুই হাজার সতেরো। গ্রহণকারীর নাম হচ্ছে শাকিলা, ঠিকানা দেওয়া নাই, ঠিকানা থাকলে দেওয়া লাগতো। বা পাশে লিখতে হবে ডেবিট ভাউচার নম্বর, লেনদেনের ডেবিট ভাউচার নম্বর উল্লেখ যেটা আছে সেটাই উল্লেখ করতে হবে। এরপরে হিসাবের খাতের নাম। এরপরে ছকের মাঝ বরাবর আরেকটি ছক টানতে হবে, তিন কলাম বিশিষ্ট, ক্রমিক নং বা নং, খরচের বিবরণ এবং টাকা। ক্রমিক নং যেহেতু একটি লেনদেনেই আছে, এক দিতে হবে ক্রমিক নংয়ের জায়গায়। খরচের বিবরণ হচ্ছে বেতন প্রদান আটচল্লিশ হাজার টাকা, সেই আটচল্লিশ হাজার টাকায় নিচে নামাতে হবে এবং ক্লোজ করতে হবে। এরপরে কথায় উল্লেখ করতে হবে টাকা আটচল্লিশ হাজার টাকা মাত্র। ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচারের ক্ষেত্রে চারটি স্বাক্ষর থাকবে, নিচে চারজনের স্বাক্ষর থাকবে। ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচারের ক্ষেত্রে চারজনের স্বাক্ষরের জায়গা থাকতে হবে। ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর এবং গ্রহীতার স্বাক্ষর। আশা করি তোমরা বুঝতে পেরেছো।